তো আজকে আমরা তিন নাম্বার থেকে বারো নাম্বার পর্যন্ত যে অঙ্কগুলো আসছে এই অঙ্কগুলো সমাধান করব। দেখো এখানে আমার তিন নাম্বার মিসিং ছিল, এই জন্য আমি এখানে লিখে রেখেছি। তো তিন নাম্বারে কি বলছে যে এ মাইনাস বি সমান ফাইভ এবং এ বি সমান কত thirty six, A cube minus B কিউবের মান কত। ঠিক আছে, যেহেতু এটা বলছে এত এর মান কত, তাহলে মান কত, মান নির্ণয় করো, মান বের করো, দেখাও যে এই সব অঙ্কে মানে মান নির্ণয় টাইপের যে অঙ্কগুলো আছে এগুলাতে আমরা এটার মান নির্ণয় সূত্র প্রয়োগ করব। তাহলে A cube minus B cube এটার মান নির্ণয়ের সূত্র হচ্ছে A minus B whole cube plus three A B into A minus B. তো দেখো আমরা লিখবো দেওয়া আছে দেওয়া আছে এ মাইনাস বি সমান ফাইভ এবং এ বি সমান কত থার্টি সিক্স। পরে লিখবো যে প্রদত্ত রাশি, তোমরা এখানে লিখবা দেওয়া আছে, পরে লিখবা যে প্রদত্ত রাশি। তো এ কিউব মাইনাস কত বি কিউব, আর A cube minus B cube মানে হচ্ছে A minus B whole cube plus three A B into কত এ মাইনাস বি। তো এ মাইনাস বির মানটা কত ফাইভ, এ মাইনাস বির মানটা কত ফাইভ, এখানে ফাইভ দাও উপরে কত cube plus three A B কত থার্টি সিক্স, এ বি কত থার্টি সিক্স আর এ মাইনাস বি কত ফাইভ। তো ফাইভের কিউব করলে একশো পঁচিশ, আর এখানে পাঁচ ছয় ত্রিশ, ত্রিশ এবং থার্টি সিক্স, এখান থেকে পাঁচশো চল্লিশ, আর এই দুটো যোগ করলে হচ্ছে ছয়শো পঁয়ষট্টি। তো এটাই হচ্ছে আমাদের আনসার। এ মাইনাস বি সমান কি দেওয়া ছিল, এ মাইনাস বি সমান ফাইভ দেওয়া ছিল, ঠিক আছে, এবং এ বি সমান দেওয়া ছিল কত থার্টি সিক্স দেওয়া আছে লিখবা। তারপরে A cube minus B cube, A minus B whole cube plus three A B into A minus B, A minus এর মানটা হচ্ছে ফাইভ উপরে cube plus plus three three A বির মান কত থার্টি সিক্স ইন্টু এই যে এখানে ইন্টু দিবা এটার মান ফাইভ, এই তিনটা গুণ করলে এত হয়। আর ফাইভ এর কিউব মানে কত ফাইভ তিনটা পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশে কত একশো পঁচিশ, ফাইভ কিউব মানে কি ফাইভ ইন্টু ফাইভ ইন্টু কত ফাইভ, এখান থেকে কত হয় একশো পঁচিশ, আর এখানে হয় কত পাঁচশো চল্লিশ, এই দুইটা যোগ করলে হচ্ছে ছয়শো পঁয়ষট্টি। তো এখন চার নম্বর অঙ্ক খেয়াল করো, চার নম্বরে কি বলছে যে এক্স ইকুয়াল টু নাইনটিন এবং ওয়াই ইকুয়াল টু কত মাইনাস টুয়েলভ হলে eight X cube plus thirty six X square Y plus fifty four X Y square plus two twenty seven Y cube এর মান নির্ণয় করতে বলছে নাকি। তো এই রাশিটার মান কত, তো আমাদের এক্স ইকুয়াল টু কি দেওয়া আছে, দেওয়া আছে দেওয়া দেওয়া আছে এক্স ইকুয়াল টু কত উনিশ আর ওয়াই ইকুয়াল টু দেওয়া আছে মাইনাস বারো, ঠিক আছে। এখন বলছে এত হলে, হলে এক পর্যন্ত দেওয়া আছে, আমাদের বলছে এইটুকুর মান বের করতে। তো আমরা লিখবো যে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি আছে? Eight x cube plus thirty six x square y plus fifty four x y square plus twenty seven y cube. আচ্ছা, তো আমরা a plus b whole cube এটা সূত্র জানতাম, a cube plus three a square b plus three a b square plus b cube. দেখো অনেকটা কিন্তু এই সূত্রের ফরম্যাটে মিলে আছে। দেখো এই যে কিউব, এই যে কিউব, এই যে কিউব, পরে কি আছে এ স্কোয়ার বি, এই দেখো এক্স স্কোয়ার ওয়াই, এখানে এ বি স্কোয়ার, এখানে এক্স ওয়াই স্কোয়ার, এখানে বি কিউব, এখানে কত ওয়াই কিউব। তো হ্যাঁ, আমরা এখন এইটাকে এই সূত্রে মিলাবো। তো কিভাবে মিলাইবা দেখো, এই আটের ঘনমূল দুই এক্স কিউবের এক্স, এই যে এ কিউব, ঠিক আছে, প্লাস থ্রি, এখন এইটা এ ধরছি আমরা থ্রি, এই যেটাকে এ ধরা হয়েছে না থ্রি এ স্কোয়ার। এখন বি কত আনলে এটা মিলবে দেখো তো, এই টু এর স্কোয়ার করলে দুই দুইবার, দুই দুগুণে চার, তিন চার বারো, তাহলে বারো এক্স স্কোয়ার হয়। কত হয়? বারো এক্স স্কোয়ার হয়। এখন কত আনলে thirty six x square y হবে? তা আমি যদি এখন এখানে যদি আমরা থ্রি ওয়াই আনতে পারি, দেখো বারো আর তিন, তিন বারো কত ছত্রিশ, আর এখানে ছিল এক্স স্কোয়ার আর এখানে কি ওয়াই, তো এইটাই দেখো এটা হয়ে গেছে। তো এটা বোঝার আরেকটা উপায় আছে, দেখো যে এখানে সাতাশ আছে, কি আছে সাতাশ ওয়াই কিউব, তো সাতাশের ঘনমূল তিন, ওয়াই কিউবের কত ওয়াই, তো এটা হচ্ছে আমাদের বি কিউব। এবারটাকে আমরা কি বানাবো? বি কিউব বানাবো, ঠিক আছে। তাহলে কি হলো three A square B, B হিসেবে এটা নিয়ে আসবো। হ্যাঁ, এই যে থ্রি, দেখো three A square B plus three, এটা হচ্ছে আমাদের এ, আর থ্রি ওয়াইটা হচ্ছে B, three A square B, three A square B plus three A B square plus কত বি কিউব, বি হচ্ছে থ্রি ওয়াই, এই যেটার কিউব, এটা হচ্ছে আমাদের বি, তাহলে বি কিউব, ঠিক আছে। তো এখন দেখো এটাকে ক্যালকুলেশন করলে কিন্তু দেখবা যে ঠিকই আমাদের উদ্দীপকের ডাকটা চলে আসবে। টু কিউব মানে আট, এক্স কিউব মানে এক্স কিউব, আর থ্রি এ স্কোয়ার বি, তাহলে কত দুই দুগুণে, এখানে দুই এর স্কোয়ার মানে কি চার, তিন চারা বারো, তিন বারো কত ছত্রিশ, এক্স স্কোয়ার ওয়াই, আর এখানে তিনের স্কোয়ার তিন তিরিকা নয়, নয় দুগুণে আঠারো, তিন আঠারো কত চুয়ান্ন, এক্স ওয়াই স্কোয়ার, আর থ্রি কিউব মানে তিন, তিনটা গুণ করলে সাতাশ, ওয়াই এর কিউব মানে ওয়াই কিউব। তাহলে আমরা জানি A cube plus three A square B plus three A B square plus B cube মানে কি A plus B, A plus B কত whole cube, A plus B কত হোল কিউব। তো আমি দেখো এ প্লাস বি কত হোল কিউব, তো টু, আর এক্স এর জায়গায় তোমরা কি লিখবা উনিশ, কত লিখবা এখানে উনিশ প্লাস থ্রি, ওয়াই এর জায়গায় কি লিখবা মাইনাস বারো, মাইনাস কত বারো, আচ্ছা উপরে কি দিবা কিউব। তো দেখো উনিশ এবং দুই গুণ করলে উনিশ দুগুণে কত আটত্রিশ হয়, উনিশ দুগুণে কত আটত্রিশ, আর প্লাসে মাইনাসে কত মাইনাস তিন বারো কত ছত্রিশ, উপরে কিউব। তো আটত্রিশ থেকে ছত্রিশ গেলে কত দুই থাকে উপরে কিউব, টু কিউব মানে কত আট। তো এটাই হচ্ছে আমাদের আনসার। এখন একটা জিনিস খেয়াল করো, আসলে আমাদের এখানে প্রশ্ন মিসিং ছিল, তো ভাবছিলাম চার নাম্বার করছে, এখন পাঁচ নাম্বার। তো এটা কিন্তু চার নাম্বার প্রশ্ন না, এটা হচ্ছে আমাদের পাঁচ নাম্বার প্রশ্ন। আমরা চার নাম্বারটা হ্যাঁ বাদ দিয়ে ফেলছি। তো দেখো এটা চার নাম্বার ছিল, তো এটা আমাদের মিস গেছে, ঠিক আছে। তো আমরা এটা এখন চার নাম্বারটা সমাধান করব। হ্যাঁ দেখো এটা কিন্তু আমাদের মিস গেছিল, আমরা এটা আগে করে ফেলছি। তো আশা করি তোমরা এই প্রশ্নটা খুব সুন্দর করে বুঝতে পারছো, ঠিক আছে। তো এখন আমরা এই যেহেতু এটা বাদ গেছে, এখন আমরা এটা সমাধান করব। আচ্ছা, তো চার নাম্বারটা বাদ ছিল, দেখো এটা খেয়াল করো, এখানে কি দেওয়া আছে A cube minus B cube সমান কত পাঁচশো তেরো, A cube minus B cube সমান পাঁচশো তেরো দেওয়া আছে এবং এ মাইনাস বি সমান তিন দেওয়া আছে। বলছে এ বির মান কত, কার মান কত, এ বির মান কত দেওয়া আছে যে এ কিউব মাইনাস কত বি কিউব কত পাঁচশো এই যে তেরো, আর এ মাইনাস বি এটা দেওয়া আছে কত থ্রি বা হ্যাঁ। এখন আমরা এখান থেকে কার মান চাইছে, এখানে দেখো এ বি এর মান চাইছে। এখন তোমরা অনেকেই মনে করো যে এ বির সূত্র তো এটা, যে A B equal to A plus B by two whole square minus A minus B by two whole square. এখন এইটা দিয়ে হয়তো করার চেষ্টা করো, কিন্তু এটা তো করা যাবে না, কারণ দেখো এইটা দিয়ে করতে গেলে এ প্লাস বি লাগবে, এ মাইনাস বি লাগবে, এ মাইনাস বি আছে কিন্তু এ প্লাস বি নাই। এখন তুমি ভাবতে পারো যে এ মাইনাস বির মানের সাহায্যে তুমি এ প্লাস বিটা বের করবা, তখন যখন তুমি এই মানের সাহায্যে এ প্লাস বি বের করতে যাবা তখন তোমার এ বি দরকার পড়বে, তো তোমাকে কোনোভাবে এটা দিয়ে করা যাবে না, ঠিক আছে। হ্যাঁ মান বের করতে পারলে পরে করা যাবে, তো এটা দিয়ে করতে পারবো না আমরা। তো আমরা কি করব, এই যে সূত্রটা আছে না দেখো A cube minus B cube, আমরা A cube minus B cube R A cube plus B cube এই দুইটার একটা সূত্র জানি, খেয়াল করো A cube plus B cube এটার যে মান নির্ণয়ের সূত্র এটা হচ্ছে A plus B whole cube minus three A B into A plus B. আর যখন এখানে মাইনাস থাকবে A cube minus B cube, ঠিক আছে, তাহলে এ কিউব মাইনাস কত বি কিউব, এটার উৎপাদক মান নির্ণয়ের সূত্র হচ্ছে A minus B whole cube plus three A B into কত এ মাইনাস বি, ঠিক আছে। এখন এখান থেকে দেখো আমরা এ বি বের করবো, এখান থেকে কি করবো আমরা এ বিটা বের করে নিব। তো আমরা এখানে দেখো যেহেতু এটা সূত্র পড়ে আছে তো আমরা লিখবো এখানে এখানে এ কিউব মাইনাস কত বি কিউব সমান কত পাঁচশো তেরো। আচ্ছা এখন আমরা এই এ কিউব মাইনাস বি কিউবের যে মান নির্ণয়ের সূত্র এটা কি জানি, A minus B whole cube plus three A B into কত এ মাইনাস বি, আর এদিকে আছে পাঁচশো তেরো। এখন দেখো এই যে এ মাইনাস বি এর মানটা কত থ্রি, তো উপরে কি দিবা, এখানে ভিতরে থ্রি বসাবো, উপরে কি আছে তিন। আচ্ছা তারপর এই থ্রি আমরা এখানে লিখবো, এ বির মানটা কত বসাবো এটা জানি না, এটা বের করতে হবে, আর এই মানটা কত তিন। আচ্ছা এখানে পাঁচশো কত আছে তেরো। তো এখন এখানে থ্রি কিউব মানে কত সাতাইশ, আর তিন তিরিকে কত হয় নাইন, আর নয় হয়, আর এখানে পাঁচশো কত তেরো। তো আমরা এখান থেকে নাইন এ বি রেখে দিব, হ্যাঁ তো এখানে পাঁচশো তেরো, এটা প্লাস এদিকে আসলে কি হবে মাইনাস, তো নাইন এ বি এখানে কত হবে চারশো চৌরাশি, ঠিক আছে। এখানে চৌরাশি হবে নাকি সাত, সাত আর ছয় তেরো, এখানে ছিয়াশি হবে, চারশো কত হবে ছিয়াশি। তো আমরা যদি এখান থেকে এ বি রেখে দেই তাহলে চারশো ছিয়াশি ইন্টু নাইন এদিকে ভাগ হবে, তো চারশো ছিয়াশিকে নয় দ্বারা ভাগ করলে কত হবে চুয়ান্ন। তো এটা হচ্ছে আমাদের এ বি এর মান, ঠিক আছে। তো দেখো আমরা যা সূত্র A cube minus B cube A minus B whole cube plus three A B into A minus B, এখান থেকে আমরা এটার মান বসাইছি তিন, উপরে কিউব আছে আর তিন, এখানে এ বি লিখে রাখছি মান নাই, এটার মান তিন, তো এখানে পাঁচশো তেরো। এখন তিনের কিউব করলে সাতাশ হয় আর তিন তিরিকা নয় হয়, এখানে পাঁচশো তেরো, এখানে এটা রেখে দিব, এটা প্লাস ছিল ওদিকে গেলে মাইনাস হবে, দেন আমরা মাইনাস করলে এটা হবে, এখানে গুণ ছিল যে ভাগ হবে, ভাগ কর এটাকে এটা দ্বারা ভাগ করলে চুয়ান্ন হবে। তো এটা ছিল আমাদের এ বি এর আনসার। তো এই ছিল চার নাম্বার, আর আমরা পাঁচ নাম্বার আগে করে ফেলছি, এখন আমরা ছয় নাম্বার অঙ্কটি সমাধান করব। তো দেখো ছয় নাম্বার অঙ্কে কি বলছে, ছয় নাম্বারে বলা আছে যে এ ইকুয়াল টু কত ফিফটিন হয়, তবে eight A cube plus sixty A square plus one fifty plus one thirty এর মান কত। তো আমরা লিখবো দেওয়া আছে, দেওয়া আছে এ ইকুয়াল টু কত পনেরো, এর মানটা কি দেওয়া আছে পনেরো দেওয়া আছে। দেখো এর মানটা কি দেওয়া আছে ফিফটিন দেওয়া আছে, তবে আমাদেরকে এই রাশিটার মান বের করতে বলছে। আমরা লিখবো যে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কত এইট এ কিউব প্লাস কত eight A cube plus sixty A square plus one fifty A plus one thirty. আচ্ছা এখন এখন খেয়াল করো এখানে, এখানে একটু খেয়াল করো, এটা এ কিউব, এটাকে থ্রি এ স্কোয়ার বি, এটাকে থ্রি এ বি স্কোয়ার, এটাকে বি কিউব। দেখো চারটা পদ আছে, A cube, three A square B, three A B square, B cube মিলানো যাবে। এটাকে কিন্তু সূত্রে মিলানো যাবে, কিভাবে মিলানো যাবে একটু খেয়াল করি তো আমরা। এই আট যে আছে এখানে আটের ঘনমূল দুই, আর এ কিউব এটা কত এ। দেখো কিউব দেখা আর এখানে স্কোয়ার দেখা, দেখো A plus B whole cube মানে কি A cube plus Three A square B plus three A B square plus কত বি কিউব। তো এই যে দেখো প্রথম পার্টটা কিউব আছে, এই প্রথমে দেখো এটার পাওয়ার যে তিন, পরে কিন্তু পাওয়ার দুই হয়েছে, পরে এক হয়েছে। তাহলে খেয়াল করো তো, প্রথমে পাওয়ার তিন, পরে দুই, পরে এক। এখন বলবা যে এই বি কিউব বি স্কোয়ার এগুলো কোথায় গেছে, বা B B square B cube কোথায় গেছে। দেখো এই A cube three A square B, এখন বির জায়গায় যদি কোনো সংখ্যা হিসাব পড়ে, এখানে যদি কোনো সংখ্যা আসে তাহলে গুণ হয়ে কিন্তু একটা মান হিসাব পড়বে, তাই না? তাহলে কিন্তু প্রথম পার্ট দেখো এখানে চলক আকারে থাকতে পারে, সংখ্যা আকারেও থাকতে পারে, তাই না? তো এখানে আমরা যদি বুঝি যে এ কিউব, দেখো এই যে কিউব আছে, স্কোয়ার আছে, এ আছে, তার মানে কি সূত্র পড়ে আছে। এটা এ কিউব বানাবো, এটাকে থ্রি এ স্কোয়ার বি, এটাকে থ্রি এ বি স্কোয়ার, এটাকে বি কিউব বানাবো। কিভাবে বানাইবা? তাহলে আটের বর্গ ঘনমূল হচ্ছে দুই, এ কিউবের হচ্ছে এ, তাহলে এটা হচ্ছে আমার এ কিউব প্লাস সূত্রের থ্রি, সূত্রের কত? সূত্রের থ্রি, এ স্কোয়ার, এক হচ্ছে এ কত টু এ, এ হচ্ছে টু এ, তাহলে থ্রি এ স্কোয়ার বি। এখন খেয়াল করো এই যে এই সূত্র মিলাইবা, ঠিক আছে, এই সূত্র মিলাইতে গেলে A cube plus three A square B, তো থ্রি লিখছি, এ স্কোয়ার এটা এ, এ স্কোয়ার, এখন বি কত লিখবা? বি এমন একটা সংখ্যা নিবা যেন এটা মিলে, এই যে এই সংখ্যাটা মিলে। তাহলে দুই আর স্কোয়ার করলে, দুই এর স্কোয়ার করলে চার, চার তিন চার কত বারো, বারো পাঁচ বারো ষাট, আমি পাঁচ নিয়ে আসলাম, তাহলে কি হলো পাঁচ বারো ষাট এ স্কোয়ার। আচ্ছা three A square B plus three, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, থ্রি, এই দেখো three A B square plus কত, আচ্ছা এখানে নিচে লিখি প্লাস বি কিউব প্লাস কত, এই দেখো বি কিউব। এখন দেখবো মান ঠিক আছে কিনা। তো টু কিউব করলে আট, এ কিউব করলে এ কিউব, আর এখানে টু স্কোয়ার মানে ফোর, তিন চার বারো, পাঁচ বারো ষাট এ স্কোয়ার, আর এখানে পাঁচের স্কোয়ার মানে পঁচিশ, তিন পঁচিশে দেড়শো, ঠিক আছে, সরি পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ দুগুণে কত পঞ্চাশ, তিন পঞ্চাশে দেড়শো, সাথে আছে কত এ, ঠিক আছে, এখানে দেড়শো থাকে, আর এখানে ফাইভ কিউব মানে একশো পঁচিশ, তাহলে এইটা মিলছে, কিন্তু এখানে ফাইভ কিউব মানে একশো পঁচিশ, কিন্তু আছে একশো ত্রিশ। আমি কত কম লিখছি? পাঁচ কম লিখছি, তো এই পাঁচ এখানে যোগ করে দিবা, তুমি বেশি লিখলে বিয়োগ করে দিবা, কম লিখলে যোগ করে সমতা করে দিবা। তো এখন A cube plus three A square B three A B square plus B cube মানে কি A plus B whole cube. এখানে এ হচ্ছে এই পার্টটা এবং বি হচ্ছে এই পার্টটা। দেখো A cube plus three A square B three A B square plus B cube, তাহলে এই যে এটা হচ্ছে বি, এই ফাইভটা হচ্ছে কি আমাদের বি, এখানে ব্র্যাকেট লাগবে না, ফাইভটা কি আমাদের বি, তাহলে A plus B whole cube, বাকি আছে এই ফাইভ, ঠিক আছে। আচ্ছা তো এখন আমরা এখানে টু লিখবো, এর মানটা কত বসাবো পনেরো, ঠিক আছে, প্লাস কত ফাইভ, আর এখানে উপরে কিউব আছে, আর এখানে কত ফাইভ। এখন এখানে হচ্ছে ত্রিশ, আর এখানে কত আছে ফাইভ, উপরে কত আছে হোল কিউব প্লাস কত ফাইভ। আচ্ছা তো এখানে পঁয়ত্রিশের কিউব করলে বিয়াল্লিশ হাজার আটশো পঁচাত্তর প্লাস কত ফাইভ, এই দুটো যোগ করলে হচ্ছে বিয়াল্লিশ হাজার আটশত আশি, এটাই হচ্ছে আমাদের আনসার। তো সাত নাম্বার দেখো কি বলছে, সাত নাম্বারে বলা আছে যে A plus B equal to M, A square plus B square equal to N এবং A cube plus B cube equal to কত পি কিউব হয়। তাহলে হয় বা হলের আগ পর্যন্ত সব দেওয়া আছে, এই পার্টগুলো আমার কাছে দেওয়া আছে যে এই মানটা, এই মানটা এবং এই তিনটা মান আমার কাছে দেওয়া আছে। দেয়া বলতেছে যে M cube plus two P cube সমান থ্রি এম এন, এটা প্রমাণ করতে বা দেখাইতে বলছে। আমরা লিখবো দেওয়া আছে, দেওয়া আছে কত এ প্লাস বি ইকুয়াল টু কত দেওয়া আছে A plus B equal to M, আর বলা আছে যে এ স্কোয়ার প্লাস কত B square equal to N, এবং বলা আছে এ কিউব মাইনাস কত sorry plus A cube plus B cube equal to কত পি কিউব, ঠিক আছে, এটা শেষে দেওয়া আছে। তো এই মানগুলো আমার কাছে দেওয়া আছে, এ প্লাস বি সমান M, A square plus B square equal to N, A cube plus B cube equal to কত পি কিউব। এখন প্রমাণ করতে বলছে এই পার্টটা সমান থ্রি এম এন, তো আমরা লিখবো যেহেতু দেখাইতে বলছে, সরি দেখাইতে বললে প্রমাণ করতে বললে কি বাম পক্ষ ডান পক্ষ, তাহলে ইকুয়ালের বাম দিকে যেটা আছে এটা হচ্ছে বাম পক্ষ, তাহলে লেফট হ্যান্ড সাইড এটা হচ্ছে M cube plus two P cube. আচ্ছা এখন এম মানে আসলে কত, এম মানে হচ্ছে এ প্লাস বি, তো এম এর জায়গায় আমরা এ প্লাস বি দ্বারা রিপ্লেস করে দিব, উপরে কি আছে হোল কিউব প্লাস এইখানে টু লিখবো। দেখো এখানে পি কিউব, এইখানে পি কিউব, তো এই যে পি কিউব, এই পি কিউবের মান সরাসরি কি আছে, সরাসরি আছে A cube plus B cube. অনেকে এটুকু লেখার পরে এখানে কিউব দিয়ে দাও, এই যে এই কিউবটা দিয়ে দাও, এটা ভুল করে অনেকে, এটা দেওয়া যাবে না। কেন? কারণ এই কিউবটা দেখো এই যে P cube, P cube, P কিউবের মান সরাসরি এটা পি কিউবের জায়গায় এটা সরাসরি বসাই দিছি, ঠিক না? তো টু ছিল পি কিউবের সাথে গুণাকারে, এখন পি কিউব মানে তো এই দুইটা আমি যদি ব্র্যাকেট না দেই তাহলে শুধু এখানে গুণ বুঝাবে, এই জন্য আমরা ব্র্যাকেট দিব যেন পুরোটা করে গুণ বুঝায়, তাই না? এখন এখানে A plus B whole cube, A plus B whole কিউবের ঘন সূত্রটা প্রয়োগ করি জায়গাতে, ঘন সূত্রটা প্রয়োগ করলে একটু সহজ হয়, তুমি মান নির্ণয় সূত্র প্রয়োগ করলে হবে, ঠিক আছে, তবে ঘনটা প্রয়োগ করলে ক্যালকুলেশনটা ইজি হয়। A plus B whole cube মানে কি A cube plus three A square B plus three A B square plus কত বি কিউব, আর এখানে টুর সাথে এ গুণ দিলে এই দেখো এখানে two R A cube two A cube, two R B cube two B cube, ঠিক আছে। এখন আমরা দেখতেছি যে এখানে এ কিউব আর টু এ কিউব মিলে কত হয় থ্রি এ কিউব, আর বাকি আছে three A square B three A B square, এই টু বি কিউব আর একটা বি কিউব মিলে কত হবে থ্রি বি কিউব। আচ্ছা এখন আমাদের প্রমাণে কি আছে, প্রমাণে আছে থ্রি এম এন, প্রমাণে কি আছে থ্রি এম এন। দেখো এখানে একটা এক্সট্রা থ্রি আছে, কি আছে থ্রি, তো সবার ভিতরে দেখো থ্রি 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 কমন আছে, তো আমরা থ্রি কমন নিয়ে নিলাম, তাহলে এখানে থাকে A cube plus A square B plus A B square plus কত বি কিউব, এই পার্টটা থাকে। তো আমরা দেখো যে থ্রি কিন্তু আমরা বাড়তিটা পেয়ে গেলাম। এখন আমরা জাস্ট খালি কি মিলাবো, এম মিলাইতে হবে। এম মিলাইতে গেলে আমার এ প্লাস বি আনতে হবে, আর এন মিলাইতে গেলে আমার এটা আনতে হবে। তাহলে এখানে চারটা পদ আছে, এক দুই তিন চারটা, এখান থেকে কমন নাও, এখান থেকে কমন নাও। তাহলে থ্রি লিখলাম। এই দুই জায়গা থেকে দেখো এ কিউব আছে, এখানে এ স্কোয়ার আছে, তাহলে কমন নিবে সর্বনিম্ন, তাহলে আমরা এ স্কোয়ার কমন নিতে পারি। তো এ কিউবকে যখন এ স্কোয়ার দিয়ে ভাগ করবা, দেখো তিনটা এ কিউব মানে কি তিনটা এরকম গুণাকারে আছে, এটাকে যখন তুমি এ স্কোয়ার মানে কি দুইটা এ দ্বারা ভাগ করে দিবা, তখন দেখবা যে এখানে একটা এ থাকে। তাহলে তিনটা এ থেকে আমরা দুইটা এ কমন নিলে আরো একটা এ থাকবে, এই দুইটা এ দুইটা এ কমন হয়ে গেছে, বাকি আছে বি, বি থাকবে এখানে, আর এখানে বি স্কোয়ার, এখানে বি কিউব, আমরা বি স্কোয়ার কমন নিব, বি স্কোয়ার বি স্কোয়ার বাদ থাকে কত এ, বি কিউব থেকে বি স্কোয়ার নিলে আরো একটা বি থাকে, আর এখানে দিবা সেকেন্ড ব্র্যাকেট। এখন আমরা এক কাজ করবো, থ্রি লিখবো, এই দুইটা পার্ট থেকে একটা এ প্লাস বি কমন নিব, এ প্লাস বি কমন নিব, আর বাকি থাকে এ স্কোয়ার এবং বি স্কোয়ার, এ স্কোয়ার এই যে প্লাস পরে কত বি স্কোয়ার। এখন এটা থ্রি আর এটার মান কত, এটার মান হচ্ছে এম, আর এটার মান কত, এটার মান হচ্ছে এন, এই যে থ্রি এম এন, ঠিক আছে। সুন্দর করে চাপায় লিখি থ্রি এম এন। তো এটা আমাদের ডান পক্ষ বা রাইট হ্যান্ড সাইড, এটা আমাদের কি ডান পক্ষ বা রাইট হ্যান্ড সাইড। তো আমরা বলতে পারি সুতরাং L H S equal to কত আর এইচ এস, দেখাইতে বলছে, তার মানে কি শর্ট। তো এখন আমরা আট নম্বর অঙ্কটি দেখব। আট নম্বরে দেখো দুইটা করে প্রশ্ন আছে। এই যে আট নম্বর এ প্লাস বি সমান থ্রি এবং এ বি সমান টু হলে এর অধীনে ক নম্বর প্রশ্নটা কি বলছে, A square minus A B plus B স্কোয়ারের মান কত, আর খ নম্বর A cube plus B কিউবের মান কত। তো আমরা আট নম্বরে দেওয়া আছে এ প্লাস বি সমান থ্রি, আমরা লিখবো যে দেওয়া দেওয়া আছে A plus B equal to কি দেওয়া আছে থ্রি এবং এ বি সমান কি দেওয়া আছে টু। এখন ক নাম্বার ক নাম্বার প্রশ্ন কি বলছে, ক নাম্বারের জন্য বলছে যে A square minus A B plus B স্কোয়ারের মান। এখন আমরা এখানে একটু খেয়াল করি তো, আমরা A square plus B square সূত্র হিসেবে জানি A plus B whole square minus two A B, এটা জানি। আবার A square plus B square এটা জানি A minus B whole square plus two A B, ঠিক আছে। আচ্ছা, এগুলো ছাড়া আর আর একটা জানা আছে আমাদের A square plus B square, A square plus B square ওটা হচ্ছে A plus B whole square plus A minus B whole square by two. অর্থাৎ যদি কখনো এরকম হয় যে আমাদের এ বি দেওয়া থাকে না, এ প্লাস বিও আছে এ মাইনাস বিও আছে, এ বি নাই, তখন আমরা এটা প্রয়োগ করব। এখন এই অঙ্কটা আমরা একটু খেয়াল করি তো, এখানে ডাকে কি দেওয়া আছে, এ প্লাস বি দেওয়া আছে, এ বি দেওয়া আছে। তো এ প্লাস বি আর এ বি দেওয়া থাকলে আমরা এই যে দেখো এই A square plus B square সূত্র আমরা এটা প্রয়োগ করব। আর যদি এ মাইনাস বি আর এ বি থাকতো, যেরকম ধরো এই যে অঙ্কটা, এটার মধ্যে আমরা এই যে এটা প্রয়োগ করব। তো সূত্র কিন্তু সবগুলাই সঠিক, ঠিক আছে। তো আমরা এখানে এই এ স্কোয়ারটা লিখবো, তারপরে প্লাস এ বি স্কোয়ার লিখবো, দেন মাইনাস কত আছে এ বি। এখন দেখতেছি যে A square plus B square সূত্র একটা আছে প্লাসের একটা মাইনাসের, আমরা কোনটা প্রয়োগ করবো? প্লাসেরটা প্রয়োগ করবো। কেন? কারণ ডাকে এ প্লাস বি আছে। তো A square plus B square মানে কি? A square plus B square মানে হচ্ছে A plus B whole square minus two A B, আর এখানে আছে কত একটা মাইনাস এ বি। তো এখানে থাকলো A plus B whole square R two A B R A B, দেখো মাইনাস আর মাইনাস দুটো একই রকম চিহ্ন যোগ হবে, minus two A B R minus A B মিলে হবে মাইনাস থ্রি এ বি, ঠিক আছে। আচ্ছা, এখন এ প্লাস বির মানটা কত? থ্রি দেওয়া, এই যে থ্রি লিখবা, উপরে কি আছে স্কোয়ার, আর এখানে থ্রি আছে, এ বি কত? এ বি, এ বি হচ্ছে দুই, তো থ্রি স্কোয়ার মানে নয় আর তিন দুগুণে ছয়, নয়ের থেকে ছয় গেলে তিন, এটা হচ্ছে আমাদের এই ক নাম্বারের আনসার। এখন খ নাম্বার কি বলছে? খ নাম্বার বলছে A cube plus B cube. খ নাম্বার কি বলছে? যে এ কিউব প্লাস কত বি কিউব। তো A cube plus B cube মানে হচ্ছে A plus B whole cube minus three A B into কত এ প্লাস বি। যেহেতু আমরা মান নির্ণয় করতেছি, মান বের করতেছি, তাহলে মান নির্ণয়ের ক্ষেত্রে A cube plus B cube এটা সরাসরি সূত্র, সূত্র হচ্ছে এটা মান নির্ণয়ের A cube plus B cube, A plus B whole cube minus three A B into A plus B. এখন এই এ প্লাস বির মানটা কত? মান হচ্ছে থ্রি, তাহলে এখানে কি লিখবা? থ্রি, উপরে দিবা থ্রি কিউব, এই যে দেখো থ্রি আর মানের এই যে দেখো এটার মান হচ্ছে থ্রি আর এখানে কিউব, আর এখানে মাইনাস থ্রি লিখবা। এ বির মানটা কত? এ বির মানটা হচ্ছে টু, ঠিক আছে, এ বির মানটা কত? টু, আর এখানে কত আছে? এখানে আছে A plus B, A plus B কত? থ্রি, তো থ্রি কিউব মানে কত? সাতাশ, ঠিক আছে, আর তিন তিরিকা নয়, নয় দুগুণে কত? আঠারো। এখন আমরা এই সাতাশ থেকে যদি আমরা আঠারোকে বাদ দিয়ে দেই তাহলে কি থাকবে? ঠিক আছে, নয় থাকে, কি থাকে? নয়, ঠিক আছে। তো এটাই হচ্ছে আমাদের আনসার। এখন দেখো আমরা এই নয় নাম্বারের যে অঙ্কটি আছে এ মাইনাস বি সমান ফাইভ দেওয়া আছে, এ বি সমান থার্টি সিক্স দেওয়া আছে, তারপর বলছে A square plus A B plus B square A cube minus B কিউবের মান কত। তাহলে নয় নাম্বার অঙ্কে জাস্ট এখানে কি দেওয়া আছে দেখো, এখানে এই যে নয় নাম্বার অঙ্কে কি বলছে, এখানে এই যে এ স্কোয়ার প্লাস কত বি স্কোয়ার, ক নাম্বারটা বলা আছে A square plus B square plus A B, সাজাই লিখলাম, এই দুটো আগে লিখলাম পরে প্লাস এ বি। তাহলে A square plus B square, আগে তো A plus B whole square minus B লিখছো, এখন এইটার জায়গায় নয় নাম্বার কিন্তু এখানে প্লাস দেওয়া, এখানে কি দেওয়া? প্লাস দেওয়া আছে নয় নম্বরে। নয় নম্বরে কি দেওয়া আছে দেখো, নয় নম্বরে কিন্তু এখানে প্লাস দেওয়া আছে আর এখানে দেওয়া আছে কত? মাইনাস, এখানে কি দেওয়া আছে? মাইনাস। নয় নম্বরটা এখানে কি দেওয়া? মাইনাস দেওয়া, আর ডাকে দেওয়া আছে ফাইভ, এটার মানটা কি দেওয়া আছে? ফাইভ দেওয়া আছে, আর এবি দেওয়া আছে কত? থার্টি সিক্স, এবি দেওয়া আছে কত? Thirty six. এখন জাস্ট তোমরা কি করবা, A square plus B square, হ্যাঁ এটা সূত্র কয়টা? দুইটা, একটা প্লাস এর একটা মাইনাস এর, আরেকটা আছে তো A square plus B square A minus B whole square plus two A B, মাইনাসের মান দেওয়া না, এটা প্রয়োগ করবা। তো A square plus B square মানে কি? A minus B whole square plus two A B, আর বাকি আছে কত এ বি। এখন এই যে এখানে A minus B whole square লিখো, টু এ বি আর একটা বি মিলে কত হবে থ্রি এ বি। এখন এইটার জায়গায় তোমরা কত লিখবা, এই যে ফাইভ, এখানে ফাইভ দিয়ে স্কোয়ার দাও, তারপরে থ্রি লেখো, এ বির জায়গায় কি লিখবা, এই থার্টি সিক্স লিখবা, ঠিক আছে। তখন এখানে ফাইভের স্কোয়ার করলে কত পঁচিশ, ঠিক আছে, আর তিন ছয় কত আঠারো, হাতে আছে এক, তিন তিন নয় এক দশ, একশো আট। এখন এই দুটো যোগ করলে আমাদের যা আসবে তাই কিন্তু আমাদের আনসার, ঠিক আছে। আচ্ছা, আর দেখো এই খ নম্বরে বলা আছে A cube minus B cube, খ নম্বরে এখানে কি বলা আছে A cube minus B cube. তাহলে এ কিউব মাইনাস বি কিউবের মান নির্ণয় সূত্র A minus B whole cube plus three A B into কত এ মাইনাস বি। তখন জাস্ট আমরা মান বসাই দিব, তো এখানে এ মাইনাস বি কত ফাইভ, এই যেখানে ফাইভ বসাই দাও, এখানে প্লাস এখানে প্লাস দাও, থ্রি লেখো, এ বি কত, এ বি হচ্ছে থার্টি সিক্স, এ বি কত থার্টি সিক্স, আর এ মাইনাস বি কত ফাইভ, ঠিক আছে। এখন আমরা যে ফাইভ এর ফাইভ কে কিউব করলে একশো পঁচিশ, ঠিক আছে। তারপরে এইখানে তিনটা গুণ করবো, একটা মান আসবে, এই মান এবং এই মান যোগ করলে আরেকটা মান আসবে। তো আশা করি তোমরা নয় নম্বর অঙ্কটা নিজেরাই বুঝতে পারছো। তো দশ নম্বর দেখো কি বলছে, দশ নম্বরে বলা আছে যে M plus one by M সমান এ আর M cube plus one by M কিউবের মান কি করো নির্ণয় করো। আমরা লিখবো দেওয়া আছে, দেওয়া আছে কত M plus one by M equal to কত এ, আর প্রদত্ত রাশি, প্রদত্ত কত রাশি এখানে কি দেওয়া আছে M cube plus one by M cube. এখন আমরা মান নির্ণয় সূত্র A cube plus B cube, এটাকে কি জানি A plus B whole cube minus three A B into কত এ প্লাস বি জানি, আর A cube minus B cube, A cube কত মাইনাস বি কিউব, এটা জানি A minus B whole cube plus three A B into কত এ মাইনাস বি, ঠিক আছে। তো এখন খেয়াল করি আমরা এই জায়গাতে একটু খেয়াল করি, প্রথমে দেখো এখানে কিউব আছে, এখানে কিউব আছে, তো প্রথম কিউবটাকে এ বানাবো, এ কিউব, আর এই পার্টটাকে আমরা বি বানাবো। তাহলে এখানে আমরা এই এম কে লিখতে পারি এম কিউব, আর ওয়ান বাই এম কিউবকে ওয়ান বাই এম লিখে হোল কিউব দেওয়া যায়। এতে করে কি হয় এম কিউব মানে এম কিউবই হয়, একের কিউব মানে এক তিনটা গুণ করলে একই হয়, আর এখানে এম কিউব এই যে এম কিউব। আচ্ছা, তো A cube plus B cube, A cube plus B cube, তাহলে কি হবে A plus B whole cube, A হচ্ছে এটা আর বি হচ্ছে one by M, A plus B whole cube minus three A এটা হচ্ছে বি ইন্টু কত এ প্লাস এই যে বি। এখন এইটা এটা কাটা চলে যাবে, তো তখন এইটার মানটা কত এ, উপরে দিবা এ, উপরে এখানে কি দিবা, তাহলে এটার মান এ বসাবা, উপরে তিন দিবা, তিন একে তিন, এটার মান কত এই যে এ। তো এটাই হচ্ছে আমাদের আনসার, এ কিউব মাইনাস কত থ্রি এ, এটাই হচ্ছে আমাদের আনসার। আর এই জায়গায় তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো, তোমরা এখান থেকে সরাসরি মনে মনে এ কিউব প্লাস এটাকে বি ভেবে কিউব দিবা, এটা না করলেও চলবে। A cube plus B cube A plus B whole cube minus three A B into A plus B, মান বসাই দিছে, এটাই আনসার। তো এখন আমরা এই এগারো নম্বর প্রবলেমটি কি করব, সমাধান করব। এগারো নম্বর প্রশ্নটি দেখো, এগারো নম্বর কি বলছে যে x minus one by x equal to p, পরে বলছে x cube minus one by x কিউবের মান নির্ণয় করো। তো দেওয়া আছে x minus one by x equal to p, আর প্রদত্ত রাশি কত? X cube minus one by x cube. তাহলে এই এক্স কে আমরা মনে মনে এ ভাবলাম, এই যে a cube minus one by x কে আমরা বি ভাবলাম, তাহলে এই যে বি কিউব, ঠিক আছে? তাহলে a cube minus b cube মানে কি? A minus b whole cube plus three a পরে কত বি ইন্টু কত এ মাইনাস বি। আচ্ছা, তো এখন এই এক্স এক্স কাটা চলে যাবে, এটার মানটা কত? পি, উপরে কি আছে? কিউব, আর এখানে থ্রি আছে থ্রি, দেখো তিন একে তিন, আর এর মান কত? পি, ঠিক আছে? তো এটাই হচ্ছে আমাদের answer, p cube plus three p, ঠিক আছে? আচ্ছা, তো এখন আমরা এই বারো নম্বর প্রবলেমটি দেখব। তো বারো নম্বরে কি বলা আছে দেখো, বারো নম্বরে বলা আছে যে a minus one by equal to one, তাহলে এটা হচ্ছে a, a minus one by a equal to কত দেওয়া আছে এখানে? ওয়ান দেওয়া আছে। আর এখানে কি বলছে? এ কিউব, এ কিউব পরে কত? Minus one by a cube. এখানে বলছে a cube minus one by a cube সমান কি ফোর দেখাইতে বলছে যেহেতু, তখন এখানে তোমরা কি লিখবা? লেফট হ্যান্ড সাইড। দেখাইতে বললে, প্রমাণ করতে বললে কি বাম পক্ষ ডান পক্ষ। তো এইটাকে আমরা এ লিখলাম আর এই জায়গায় আমরা এ লিখলাম। তো a cube minus b cube মানে কি? A minus b whole cube plus three a b into কত? এ মাইনাস বি। আচ্ছা, এখন এটার মান হচ্ছে ওয়ান, এটার মানটা কত? এটার মান হচ্ছে ওয়ান, এই যে ওয়ানের উপরে কি আছে? কিউব, আর তিন একে তিন, এটার মান হচ্ছে ওয়ান। তখন এক কিউব মানে এক, আর থ্রি একে থ্রি, তিন আর এক কত? চার। এটা আমাদের কি সাইড? দেখো রাইট হ্যান্ড সাইড, এটা আমাদের কি সাইড? Right hand side. তো আমরা বলতেই পারি যে left hand side equal to কত? রাইট হ্যান্ড সাইড। দেখাইতে বলছে, তার মানে কি শুট। তো এই ছিল আজকে আমাদের তিন নম্বর থেকে বারো নম্বর পর্যন্ত যে অঙ্কগুলো ছিল এগুলোর সমাধান। তো আশা করি তোমরা সকলে অঙ্কগুলো বুঝতে পেরেছো। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকো, আসসালামু আলাইকুম।